পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর গতি থাকে না। ছেলেমেয়েরা বড় হয়ে যার যার জীবন গড়ে নেয়। পুরুষ শেষ বয়সে বউয়ের নামে তখন একটা বাড়ি করে কিংবা একটা ফ্ল্যাট কেনে। পোস্ট অফিসের লাখ পঞ্চাশ টাকা তখন বউয়ের নামেই থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন নমিনি নয়, একদম বউয়ের নামেই জমা রাখে। অথচ যৌবনে এতে ছিল বড্ড ভয়, বউ যদি তার টাকা নিয়ে অন্য কারোর সঙ্গে চলে যায়। তাই বৃদ্ধকালে পুরুষ আটকায় বউয়ের আঁচলে, যখন তার বাবা মা পৃথিবীতে থাকে না। বাবা মা জীবিত থাকলে কোনো পুরুষই স্ত্রীর মান সম্মানের প্রতি সচেতন থাকে না। তাই পুরুষ আটকায় যখন স্ত্রী ছাড়া আর কোনো অপশন থাকে না। যৌবন থাকতে বউকে বলে, আমার ঘর থেকে বের হয়ে যাও, আমার কোনো কিছুই তোমার নয়। আর বৃদ্ধ বয়সে বলে, আমার সব সম্পদ তোমার, প্লিজ আমার সেবা করো। বোকা পুরুষ এটা বোঝে না, যৌবনে যার সাথে গভীর প্রণয় হলো না, বৃদ্ধ বয়সে তাকে আটকিয়ে কি লাভ? বৃদ্ধ পুরুষটির সাথে তার স্ত্রীরও তো তখন এক পা কবরে। এত সম্পদ দিয়ে স্ত্রী বা তখন কি করবে, যার যৌবনে একটা শখ পূরণ করতে সারা রাত কাঁদতে হয়েছে।